আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম হামিদ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তবলিগ শব্দের অর্থ হলো প্রচার করা। তবলিগ শব্দের অর্থ হলো কি? প্রচার করা, পৌঁছে দেওয়া, মেসেজ করে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার ইসলামের একটি কথা যদি তোমার বাণী তোমার যদি জানা থাকে বা একটি আয়াত তোমার জানা থাকে, আমার ইসলামের একটি বাণী বা একটি আয়াত যদি তোমার জানা থাকে, পৌঁছে দাও। পৌঁছানো আমার একটা ফরজে আইন। দাওয়াত তবলিগে পৌঁছানো এটা একটা ফরজে আইন। আমরা শুধু মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত আমরা ফরজ মনে করিয়াছি, কিন্তু তবলিগ এটা আমাদের উপর ফরজ। ফরজ মানে অর্ডার, অর্ডার মানে পৌঁছে দেওয়া। তবলিগ করা ফরজে আইন, করতেই হবে, অথচ আমরা এটাকে প্রতি চুলকানি মনে করি, হেয় মনে করি, আমার করার দরকার নাই, তোমরা করো। অথচ এটা আমাদের জন্য আমানত, পৌঁছাইতে হবে। দিন আমানত হ্যায়, আমানতে খেয়ানত করা শক্ত গুনাহ, আমানতে খেয়ানত করা শক্ত গুনাহ। এই জন্য তবলিগ শব্দের অর্থ হলো প্রচার করা, পৌঁছে দেওয়া, অর্ডার করা, মেসেজ করে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে তোমার যদি একটা কথা জানা থাকে, এই খবরটা তুমি অপর ভাইয়ের কাছে পৌঁছে দিও। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কতটুকু আমাদের কাছে দিন থাকলে আমি যাব অপর ভাইয়ের কাছে দিনের দাওয়াত নিয়ে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার কাছে যদি একটা আয়াত, একটা কথা যদি জানা থাকে, তোমার রেসপন্সিবিলিটি, জিম্মাদারি হইল এই কথাটা তুমি অপর ভাইয়ের কাছে পৌঁছে দাও। এই পৌঁছে দেওয়ার জিম্মাদারি আল্লাহ রসুল দিয়ে গেলেন। এর নাম তবলিগ। আল্লাহ প্রত্যেককে সেই হাদিস মধ্যে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।